আপনি কি জানেন একটি এটিএম মেশিনে সর্বোচ্চ কত টাকা থাকতে পারে? কি খেলে মানুষ ফর্সা হয়? কোন ফল খেলে মানুষ মোটা হয়? পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি কে? এরকমই অদ্ভুত কিছু প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার সুন্দর আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাহাতে এরকম ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। buddhir jholi নিয়ে এলো আপনাদের সামনে এক নম্বর প্রশ্ন। প্রশ্নটি হলো, সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কতদিন সময় লাগে? অপশান এ তিনশো পঁয়ষট্টি দিন, অপশান বি চারশো পঁয়ষট্টি দিন, অপশান সি পাঁচশো পঁয়ষট্টি দিন, অপশান ডি দুশো পঁয়ষট্টি দিন। সঠিক উত্তরটি হলো অপশান এ তিনশো পঁয়ষট্টি দিন। buddhir jholi নিয়ে এলো আপনাদের সামনে দু নম্বর প্রশ্ন, কোন দেশে মানুষ কুকুরকে পূজা করে? Option A Japan, option B America, option C Nepal, option D England. সঠিক উত্তর হলো নেপাল। যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক করে দেবেন প্লিজ, আর যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। buddhir jholi নিয়ে এলো আপনাদের সামনে তিন নম্বর একটি ছবির ধাঁধা। এখানে আপনারা একটি ছবি দেখতে পাচ্ছেন আর একটি লেখা আছে। এখন দুটোকে একত্রিত করে আপনাদেরকে একটি মেয়ের নাম খুঁজে বের করতে হবে। আপনাদেরকে ভাবার জন্য সময় দেব মাত্র পাঁচ সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হলো মধুমিতা। প্রথমে যে ছবিটি ছিল ওটা হচ্ছে মধু, সঙ্গে যোগ করলাম মিতা, তাহলে মধুমিতা একটি মেয়ের নাম হলো তো বন্ধুরা। বন্ধুরা, এবারে আপনাদের সামনে চার নম্বর ছবির ধাঁধা নিয়ে হাজির হলাম। এখানে তিনটে ছবি দেখতে পাচ্ছেন। প্রথম ছবিটি একটি পায়ের, দ্বিতীয় একটি লেখা আছে, তারপরে একটা চাবির ছবি আছে। এখন এই তিনটেকে এই তিনটে জিনিসকে একত্রিত করে একটি জিনিসের নাম তৈরি করতে হবে। এখানে সঠিক উত্তরটি হবে, প্রথম ছবিটি দেখতে পাচ্ছেন পা, দ্বিতীয় ছবিটি একটি লেখা ছিল ল, তৃতীয়টি একটি চাবি ছিল, চাবির ইংরাজি হলো কি, তাহলে হয়ে গেল পালকি। পালকি একটি জিনিসের নাম হলো তো বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন প্লিজ।
buddhir jhula নিয়ে এলো আপনাদের সামনে পাঁচ নম্বর প্রশ্ন নিয়ে, ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি? Option A Ladakh, option B Pamir, option C Meghalaya, option D Tibet. সঠিক আনসার হলো অপশান এ লাদাখ। যারা অন্য দেশ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবারে আপনাদের সামনে buddhir jhula নিয়ে এলো ছ নম্বর প্রশ্ন। প্রশ্নটি হলো, ভারতের সবচেয়ে ধনী লোক কে? Option A Ratan Tata, option B Mukesh Ambani, option C Sachin Tendulkar, option D Shahrukh Khan. সঠিক উত্তর হলো মুকেশ আম্বানি, অপশান বি। দু হাজার চব্বিশ সালে ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি ছেষট্টি বছর বয়সে মুকেশ আম্বানি একশো দশ দশমিক নয় বিলিয়ন ডলারের একটি চিত্তাকর্ষক নেট মূল্যের গর্ব করেন, যা তাকে ভারতের সম্পদ শ্রেণীবিন্যাসের শীর্ষে স্থাপন করে। buddhir jhula নিয়ে এলো আপনাদের সামনে সাত নম্বর প্রশ্ন, একটি এটিএম মেশিনে সর্বোচ্চ কত টাকা জমা থাকে? অপশান এ কুড়ি লক্ষ, অপশান বি চল্লিশ লক্ষ, অপশান সি ষাট লক্ষ, অপশান ডি এক কোটি। সঠিক অ্যান্সার অপশান এ কুড়ি লক্ষ। একটি এটিএম মেশিনে সর্বোচ্চ টাকা থাকে কুড়ি লক্ষ টাকা। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের উৎসাহ দেওয়ার জন্য একটা আপনার সুন্দর আঙুল দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর হ্যাঁ, এই ভিডিওটিতে আপনারা কতগুলো প্রশ্নের অ্যান্সার দিতে পারলেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানান। buddhir jhula নিয়ে এলো আপনাদের সামনে আট নম্বর প্রশ্ন, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত কিলোমিটার? অপশান এ তেরো কোটি, অপশান বি চোদ্দো কোটি, অপশান সি পনেরো কোটি, অপশান ডি ষোলো কোটি। সঠিক অ্যান্সার অপশান সি পনেরো কোটি। buddhir jhula নিয়ে এলো আপনাদের সামনে ন নম্বর প্রশ্ন। প্রশ্নটি হলো, কোন ফল খেলে মানুষ মোটা হয়? অপশান এ আম, অপশান বি ডালিম, অপশান সি কলা, অপশান ডি কাঁঠাল। buddhir jhula নিয়ে এলো আপনাদের সামনে দশ নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন, কি খেলে মানুষ ফর্সা হবে? অপশান এ কলা, অপশান বি ডিম, অপশান সি কিশমিশ, অপশান ডি আপেল। যদি সঠিক অ্যান্সারটি আপনাদের জানা থাকে, সময় দেব পাঁচ সেকেন্ড, তার মধ্যে আপনাদেরকে অবশ্যই জানা থাকলে কমেন্টসে জানাতে হবে।
সঠিক অ্যান্সার হলো অপশান সি কিশমিশ। কিশমিশ খেলে মানুষ ফর্সা হবে। এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা যারা ইন্ডিয়া থেকে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। সেই সাথে সাথে আপনারা যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching video. আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা, বাই বাই।